তো এই ভিডিওটা তোমরা লক্ষ্য করো ভিউজ কত হয়েছে তোমরা দেখো, ঠিক আছে, 54,600 মতো ভিউজ হয়েছে। চলো কত সাবস্ক্রাইবার পেয়েছি আমরা দেখিনি। এখানে দেখো সাবস্ক্রাইবার কত পেয়েছি, দেখো 1600 মতো সাবস্ক্রাইবার পেয়ে গেছি, দেখে নাও, দেখতে পাচ্ছ ভিউজ কত হয়েছে 54,600, আর সাবস্ক্রাইবার কত পেয়েছি, আর দেখো 4000 ঘন্টা ওয়াচ টাইম, আর দেখো একটা ভিডিও থেকেই কমপ্লিট হয়ে যাচ্ছে 3800, আর মাত্র 200 ওয়াচ টাইম হলেই কিন্তু একটা ভিডিও থেকেই 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাচ্ছে, এবং একটা ভিডিও থেকেই দেখতে পাচ্ছ 1K subscriber কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা 150, 200, 300 ভিডিও আপলোড করে দিচ্ছ, 1.5 বছর 2 বছর ইউটিউবে কাজ করছো, তাও তোমরা 1K subscriber আর 4000 ঘন্টা ওয়াচ টাইমই তোমরা কমপ্লিট করতে পারছো না। আজকে বন্ধুরা চলো কিভাবে অ্যাক্টিভ জেনুইন সাবস্ক্রাইবার নিজেদের চ্যানেলে বাড়ানো যায়, যারা আমাদের অনবরত ভিডিও দেখবে, ভিডিও ছাড়লেই তারা কিন্তু আমার ভিডিও দেখবে 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে, সেই সব রিয়েল সাবস্ক্রাইবার কীভাবে বাড়ানো যায় সেটার ব্যাপারেই কিন্তু আজকে কথা বলবো। তোমরা জানো আমি কোনোদিন ফেক ভিডিও বানাই না, ভিডিওটা পুরো দেখো। তোমাদের সাবস্ক্রাইবার যদি না বাড়িয়ে যেতে পেরেছি, আমি যে বলবো সেইভাবে শুধু কাজগুলো করে যাবে, বুঝতে পারলে তো? সবার প্রথমে দেখো এখানে আমি সাইড মোবাইল স্ক্রিনে চলে আসবো। তার আগে তোমাদের আমি একটা কথা বলে রাখি, ঠিক আছে, ইউটিউবে তোমরা অনেক ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা ইউটিউবে সার্চ করবে যে কীভাবে সাবস্ক্রাইবার বাড়াবো, প্রচুর ভিডিও আসবে। কেউ বলবে ক্রোম থেকে বাড়াও, কেউ বলবে অ্যাপস থেকে বাড়াও, কেউ বলবে নিজের ভিডিও নিজে দেখো, কেউ বলবে সাব ফর সাব করে করে অন্য জায়গা চ্যানেল থেকে গাদা সাবস্ক্রাইবার টেনে আনো। আমি যখনই একটা ভিডিও আপলোড করি, ভিডিওতে বোধহয় যদি 50টা কমেন্ট আসে, ঠিক আছে, তার মধ্যে মিনিমাম 20টা থেকে 25টা কমেন্ট নতুনরা একে অপরকে সাপোর্ট করো, আমার চ্যানেলে ঘুরে এসো, দেওয়া রইল। একে অপরকে সাপোর্ট না করলে কেউ আমরা এগুতে পারবো না। এইসব কমেন্ট করে করে কিন্তু তাদের চ্যানেলগুলো ডাউন করে ফেলে, এবং এরকম চাইয়ে চুইয়ে সাবস্ক্রাইবার কিন্তু তোমাদের চ্যানেলে তোমরা বাড়িয়ে নাও, যার ফলে কি হয়, তারা তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে কিন্তু ভিডিও কিন্তু তারা দেখে না। কোনো প্রকার একটা ক্লিক করে তোমাকে দেখানোর জন্য একটা কমেন্ট করে স্কিপ করে করে ভিডিওটা দেখে চলে আসবে। তখন তুমি ভাববে হয়তো ভিউয়ার্সটা আমাকে সাবস্ক্রাইব করেছে, আমার ভিডিও দেখে, আমিও তার ভিডিও দেখি, তুমিও সেম, তুমিও তাই একটা লাইক দিয়ে কমেন্ট করে স্কিপ করে করে চলে আসবে। এটাই কিন্তু এখন হচ্ছে রিয়েলিটিটা তোমাদের আমি বলছি, ইউটিউবের মধ্যে এখন এটাই চলছে ভাই। এসব করে কোনো কিছু কোনো দিন তোমরা সাকসেসফুল ইউটিউবার কিন্তু হতে পারবে না। কন্টেন্ট ভালো বানাও, ঠিক আছে, যতদিন না তোমার কন্টেন্ট মানুষদের পছন্দ না হবে কোনো দিন তোমার ভিডিও কিন্তু তারা দেখবে না, আর ভিডিও না দেখলে ভিউজও বাড়বে না, ওয়াচ টাইমও বাড়বে না, যার ফলে ইমপ্রেশন কিন্তু ভিডিওটা বেশি বেশি পাঠাবে না ইউটিউব অ্যালগোরিদম। যখনই দেখবে ভিডিওটা কেউ ক্লিক করে স্কিপ করে করে দেখে পালাচ্ছে বা উপর দিয়ে স্ক্রল করে দিচ্ছে, তখনই কিন্তু ইমপ্রেশন কমিয়ে দেবে। সেই কারণে ওয়াচ টাইমটাও কিন্তু অনেকটা ম্যাটার করে সাবস্ক্রাইব বাড়ানোর উপর। তোমাদের ভিডিওতে যতক্ষণ মানুষ রুখে থাকবে, মানে 4 মিনিটের ভিডিও হলে মিনিমাম যদি 3 মিনিট দেখে কি 2.5 মিনিট দেখে, তার মানে ভিডিওটা ওয়াচ টাইম প্রচুর বেড়ে যাবে, ইমপ্রেশন প্রচুর বাড়িয়ে দেবে। আর ইমপ্রেশন যখনই বেশি বেশি বাড়াবে সেই ভিডিওটায় প্রচুর ভিউজ আসবে, আর ভিউজ এলেই কিন্তু অটোমেটিক সাবস্ক্রাইব বাড়বে। এটা পুরো খাদ্য শৃঙ্খলের মতো। ছোটোবেলায় আমরা পড়ি না যে ঘাসকে ফড়িং খায়, ফড়িংকে খায় ব্যাঙ, ব্যাঙকে খায় সাপ, ঠিক এইরকম চক্রকারে ঘুরছে। একটা যদি মিস্টেক হয়ে যায় তাহলে কিন্তু আর ভিউজ বাড়বে না। ঠিক সেই রকমই একটার সঙ্গে একটা কিন্তু লিঙ্ক আছে ভাই, তোমাদেরকে আমি প্রুফ দেখাচ্ছি যে সাবস্ক্রাইব কীভাবে বাড়াতে হয়, রিয়েল সাবস্ক্রাইবার। ওইসব ফেকভাবে কাজ করে কোনো লাভ নাই বন্ধুরা, বারবার বলছি। ভিডিওতে বড় একটা লাইক দাও। দেখো সাইডে কিন্তু মর স্ক্রিনে চলে এসেছি, আমরা ওয়াইটি স্টুডিওটা ওপেন করে দেখাচ্ছি আমি কত সাবস্ক্রাইবার পেয়েছি, কত ভিউজ পেয়েছি। তোমরা দেখে নাও আমার কত সাবস্ক্রাইবার এখানে, তোমরা দেখে নাও। আমি কোনো প্রকার আর্নিং ফার্নিং কিচ্ছু আমি হাইড করি না। দেখতে পাচ্ছ 6600 মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে, $33 মতো কিন্তু হয়ে গেছে মাসে 1 পয়েন্ট। দেখতে পাচ্ছ এক মাসে কিন্তু আমার 1600 মতো কিন্তু সাবস্ক্রাইবার এখন বাড়ছে, এখন একটু কম, নাহলে 2000 2500 সাবস্ক্রাইবার বাড়ছিল এক মাসে। তো আমরা কন্টেন্ট সেকশনে চলে আসার পরে এখানে কি করবো, মোস্ট পপুলারে ভিডিওটা আমরা প্রেস করবো, ঠিক আছে। মোস্ট ভিউজ যেটা এসেছে এক মাস আগে, ঠিক আছে, 54,000। সবাই বন্ধুরা এই মোস্ট পপুলার আমার ভিডিওটা যেটা আছে না, ছোট চ্যানেল হলে আনন্দে নাচো, এই ভিডিওটা তোমরা একটু দেখে দেখে ভাইরাল করে দাও, কারণ আমার এই চ্যানেলে একটাও এখন 1 লাখের উপর ভিউজ কিন্তু টপকায়নি একটা ভিডিও। সে কারণে এই ভিডিও তোমরা একটু ভালোবাসা দিয়ে বেশি বেশি করে ওয়াচ করে, শেয়ার করে, কমেন্ট করে একটু ভালোবাসা দিয়ে এই ভিডিওটা আমার 1 লাখ ভিউজ ক্রস করে দাও, ঠিক আছে। বুঝতে পারলে তো? তোমরা জানো আমি কত রিয়েল রিয়েল ভিডিও আনি, ফেক ভিডিও কিন্তু আমি বানাই না। তো চলো আমরা মোস্ট পপুলার ভিডিওটাই আমি দেখবো যে কত সাবস্ক্রাইবার পেয়েছে এবং কত ভিউজ পেয়েছে। আর ভিডিও পারফরমেন্স অপশনে চলে এলাম, ভিউজ কত হয়েছে তোমরা ভালোভাবে লক্ষ্য করো, 54,600, ঠিক আছে। এখানে আমরা দেখবো ওয়াচ টাইম, দেখো একটা ভিডিও থেকেই 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাচ্ছে, 3800, আর 200 মতো ওয়াচ টাইম হয়ে গেলে আমার কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম মাত্র একটা, মাত্র 54,000 ভিউজ হয়েছে, এখনো 1 লাখ কিন্তু টপকায়নি। তাই দেখো মানে এই ভিডিওটা থেকে দেখো 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাচ্ছে, আর 10-15 হাজার মানে ভিউজ হয়ে গেলেই 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু হয়ে যাবে, বুঝতে পারলে। আর সাবস্ক্রাইবার কত পেয়েছি দেখো, একটা ভিডিও থেকেই 1600 মতো সাবস্ক্রাইবার পেয়ে গেছি, এখনো 1 লাখ ভিউজ হয়নি এই ভিডিওটা, তোমরা দেখতে পাচ্ছ তো। তাহলে এবার হচ্ছে আসল টুইস্ট, এই সাবস্ক্রাইবগুলো, এই ওয়াচ টাইমগুলো আমি কিভাবে গেইন করেছি, ঠিক আছে। ক্রোমে গিয়ে নিজের ভিডিও দেখে দেখে বিভিন্ন অ্যাপসের মধ্যে, প্লে স্টোরে গাদা অ্যাপস আছে, বা আমি কেউ টাকা দিয়েছি কি যে আমাকে সাবস্ক্রাইব বাড়িয়ে দাও চ্যানেলে, ক্রোমে গিয়ে বিভিন্ন অ্যাপ্লিকেশনে অনেকজন বলে না ক্রোম থেকে গাদা সাবস্ক্রাইব বাড়িয়ে নাও, এই ওয়েবসাইটে গিয়ে লিঙ্ক পেস্ট করে করে, বা গুগল প্লে স্টোরে প্রচুর অ্যাপস আছে সাবস্ক্রাইব ওয়াচ টাইম বাড়িয়ে, তো ওইসব করে কি আমি এই সাবস্ক্রাইব ওয়াচ টাইমগুলো বাড়িয়েছি? না বন্ধুরা, আমি ভিডিওর দিকে ফোকাস করেছি, ভালো ভিডিও বানিয়েছি, অডিয়েন্সরা আমার ভিডিওকে পছন্দ করেছে, বেশিক্ষণ দেখেছে, সে কারণে কিন্তু এই ভিউজগুলো এসেছে। দেখো তোমরা দেখো এখানে দেখো দেখতে পাচ্ছ তো অ্যাভারেজ ভিউ ডিউরেশন কত বেশি হয়েছে, 4 মিনিট ধরে এসেছে, সে কারণে ভিডিওটা কিন্তু আমার ভাইরাল গেছে। তোমরা ভিডিও আপলোড করলে তোমাদের এই গ্রাফগুলো সব ডাউন হয়ে যায় 2-3 ঘন্টা পরেই, তাহলে কীভাবে তোমাদের ভিডিওতে ভিউজ আসবে, ঠিক আছে। অ্যাভারেজ ভিউ ডিউরেশন যদি তোমাদের ডাউন হয়ে যায় তার মানে জানবে তোমার ভিডিওটা মানুষরা কেউ দেখছে না, স্কিপ করে করে দেখে পালাচ্ছে, ওই তো স্প্যামভাবে সাবস্ক্রাইব ঢোকালিয়ে এরকম হবে, চাইয়ে চুয়ে ফলো করো, সাপোর্ট করো, ওইসব করলেই হবে। সে কারণে ওইসব না করে রিয়েলিটিভাবে রিয়েল সাবস্ক্রাইব যদি বাড়াতে যাও, যারা তোমার ভিডিও প্রতিনিয়ত দেখবে, তাহলে তুমি ভিডিও ভালো বানাও, কন্টেন্ট ভালো বানাও, মানুষ যখন তোমার দর্শক তোমার ভিডিও পছন্দ করবে তবেই তোমার কিন্তু সাবস্ক্রাইবার বাড়বে, বুঝতে পারলে? আজকে যে ভিডিওটা বানাচ্ছ ওই গাঁদার মতো খেটে গেলে হবে না ভাই। আজকে যে ভিডিওটা বানাচ্ছ কালকে ভিডিওটা আরও ইমপ্রুভ করো এডিটিংয়ের দিকে। দেখো তোমার ক্যাটাগরি অনেক চ্যানেল আছে যারা তোমার পরে চ্যানেল খুলেছে তারা এগিয়ে চলে যাচ্ছে, অনেক বড় বড় চ্যানেল আছে, দেখো তারা কীভাবে ভিডিও বানাচ্ছে, কীভাবে কোন ট্রেন্ডিং টপিকের উপর বেশি ভিডিও বানাচ্ছে, কীভাবে টাইটেল দিচ্ছে, কীভাবে থাম্বনেল দিচ্ছে, কীভাবে বলছে, যার ফলে মানুষরা বেশিক্ষণ ধরে ওর ভিডিও দেখছে, ভিউস আসছে এত এত, তোমার কেন আসছে না, ঠিক আছে। সবসময় নিজেকে দোষ দাও, আমি নিশ্চয়ই ভালো পারছি না ভিডিও বানাতে, সে কারণে আমার ভিডিওতে ভিউস আসছে না, ঠিক আছে। সময় দাও, ওইসব করে লাভ নেই, সাবস্ক্রাইবার ফেকভাবে সাবস্ক্রাইবার বাড়িয়ে ওয়াচ টাইম বাড়িয়ে ভাই বন্ধুরা কোনো লাভ নেই, বুঝতে পারলে? আর তারপরে দেখো ইমপ্রেসিং ক্লিক থ্রু রেট দেখো 5 পয়েন্ট।
9% আসে। মানে ভিডিও যখন একটু বেশি বেশি ভিউজ চলে আসে না, তখন ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা একটু কমিয়ে যায়। প্রথম দিকে 10% 12% কিন্তু ছিল। ইমপ্রেশন ক্লিক থ্রু রেট মানে কি, 100 জনের কাছে যদি ভিডিওটা আমার পাঠাই, মানে ইউটিউবটা ওপেন করলেই দেখতে পাবো ব্রাউজার ফিচারে প্রচুর ইমপ্রেশন পাঠিয়ে দিচ্ছে ভিডিওটা, তাই না? সেটা সার্চের মাধ্যমে ভিডিওটা আমার ইমপ্রেশন পাঠাতে পারে। কেউ ধরো সার্চ করলো যে ভিউজ কীভাবে বাড়াবো, আমার ভিডিওটা ধরো ইমপ্রেশন পাঠিয়ে দিল, সেখানে একটা ইমপ্রেশন হয়ে গেল। ইউটিউবটাকে ওপেন করলো, ব্রাউজার ফিচারে যে ভিডিওগুলো দেখাচ্ছে ওখানে আমার ভিডিও ধরো শো করলো, বা কোনো একটা ভিডিও প্লে হচ্ছে ওই নিচেতে সাজেস্টের মধ্যে ধরো আমার ভিডিও প্লে হলো। এই যে সমস্তভাবে আমার ভিডিওগুলো ইউটিউব শো করাচ্ছে, এইগুলোই হচ্ছে ইমপ্রেশন। এই ইমপ্রেশন যদি, ঠিক আছে, ইউটিউব অ্যালগোরিদম 100 জনের কাছে পাঠাচ্ছে, তার ফলে কিন্তু 5 জন কিন্তু ক্লিক করছে, 100 জনের মধ্যে 5 জন, বুঝতে পারছো? টোটাল ইমপ্রেশন কত আমরা দেখে নেবো, চলো একবার এখানে দেখে নিই। টোটাল ইমপ্রেশন এখানে রিচ অপশানে চলে এলে আমরা কিন্তু দেখতে পাবো 8 লাখ, দেখতে পাচ্ছ 8 লাখ ইমপ্রেশন পাঠিয়েছে, তবেই কিন্তু মাত্র 54,000 মানুষ কিন্তু ক্লিক করেছে আমার ভিডিওতে। সে কারণে বন্ধুরা ইমপ্রেশনটাই হচ্ছে আসল। ইমপ্রেশন যত বেশি বেশি পাঠাবে তোমার ভিডিও, তত কিন্তু বেশি ভিউজ আসবে। এবার বলবে তোমরা চেক করে একবার দেখে নাও, প্রত্যেকটা ভিডিও দেখো রিচ সেকশনে গিয়ে ইমপ্রেশনগুলো একবার চেক করো, যদি বেশি বেশি ইমপ্রেশন পাঠায় তবেই বেশি বেশি ভিউজ আসবে। ইমপ্রেশন মানে আমি তোমাদের বলে দিলাম না, বিভিন্নভাবে ইউটিউব অ্যালগোরিদম তোমার ভিডিওটা শো করাবে ব্রাউজার ফিচারে, সার্চ লিস্টে, ঠিক আছে। এবার ইমপ্রেশন ইউটিউব কখন পাঠাবে? যখন তোমার ভিডিওটা মানুষ বেশি বেশি ক্লিক করবে, ওয়াচ টাইম বেশি দেবে, বেশি লাইক করবে, বেশি কমেন্ট করবে, তারপরেই না তোমার বেশি বেশি ইমপ্রেশন পাঠাবে। তুমি এমন একটা ভিডিও বানালে না ভালো কোয়ালিটি, মানুষরা স্কিপ করে করে দেখে পালাচ্ছে, স্ক্রল করে দিচ্ছে, থাম্বনেল ভালো বানাচ্ছে না, তাহলে সেই ভিডিওটা ইউটিউব ইমপ্রেশন কীভাবে দেবে? ইউটিউব সেই সব ভিডিওকেই ইমপ্রেশন দেয় যেসব ভিডিওটা দর্শক প্রথম ভিডিওটা আপলোড করার পর প্রথম 3-4 ঘন্টা যারা বেশি বেশি ক্লিক করে, ভিডিওটা বেশি ওয়াচ টাইম দেয়, বেশিক্ষণ দেখে। আর একটা ভিডিও মানুষ বেশিক্ষণ কখন দেখবে? যখন ভালো এডিটিং পারবে, ভিডিওর মধ্যে মানুষকে আটকে রাখতে পারবে। একটা সঙ্গে একটা লিঙ্ক আছে, যেরকম খাদ্য শৃঙ্খল তোমাদের বললাম না যে ঘাসকে ফড়িং খায়, ফড়িংকে ব্যাঙ খায়, এই পুরো একদম লিঙ্ক আছে ভাই। শুধুমাত্র একটা কারণে কিন্তু ভিডিও ভাইরাল যায় না, 4-5টা কারণ থাকে। সে কারণে বন্ধুরা ভিডিও ভাইরাল করো, বেশি বেশি ভিউজ এলেই আমার মতো দেখতে পাচ্ছ তো কত ভিউজ হয়েছে এই ভিডিওটা, দেখো 54,000 ভিউজ হয়েছে, সাবস্ক্রাইবার দেখো 1K complete হয়ে গেছে। সেই জন্য তোমরা টার্গেট রাখো যে আমি কন্টেন্ট ভালো বানাবো আর কীভাবে আমার ভিডিও চ্যানেলে ভিউজ বাড়াবো, বুঝতে পারলে? ভিউজ বাড়লেই অটোমেটিক সাবস্ক্রাইবার বেড়ে যাবে, ওয়াচ টাইম বেড়ে যাবে। তাই বন্ধুরা এই ছিল ভিডিও, ঠিক আছে। তোমাদের রিয়েলিটিটা তোমাদের জানিয়ে দিলাম, কারণ আমি কোনোদিন ফেক ভিডিও বানাই না, ওইসব ইউটিউবারদের মতো যে ক্রোম থেকে সাবস্ক্রাইব বাড়িয়ে নাও, এই অ্যাপসটা থেকে সাবস্ক্রাইব বাড়িয়ে নাও, বা 200 টাকা 500 টাকা আমায় দাও, বা ডিলারকে দিয়ে সাবস্ক্রাইব বাড়িয়ে নাও, এই ওয়েবসাইট থেকে সাবস্ক্রাইব বাড়িয়ে নাও, ঠিক আছে, সাপোর্ট সাপ করে সাবস্ক্রাইব বাড়িয়ে নাও, ওসব করে কোনো কিচ্ছু হবে না, ফালতু তোমাদের সময়টাই নষ্ট হচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর প্রতিদিন রাত্রিবেলায় লাইভ আসি এই চ্যানেলে, 11টার দিকে লাইভ আসি, ঠিক আছে, রাত 11টার দিকে, ঠিক আছে। মানে তোমরা কীভাবে কাজ করছো, কীভাবে কাজ করতে হবে আমি তো ভিডিওর মধ্যে বলছি, কিন্তু তোমরা কীভাবে কাজ করছো সেটা কিন্তু আমি লাইভের মধ্যে দেখবো। তোমার চ্যানেলগুলো চেক করবো আদৌ কি মনিটাইজ হবে কিনা, ঠিকঠাক এসইও পারছো কিনা, টাইটেলটা সব ঠিক আছে কিনা, সব কিন্তু রাত 11টার দিকে লাইভ এসে এই চ্যানেলও আসি, বামদেব টিপস ওয়াইটি চ্যানেলও আসি, দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেবে, নোটিফিকেশনটা অল করে দেবে, তাহলে যখনই লাইভ আসবো নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে। তো চলো ভালো থাকবে, ধন্যবাদ।